ওয়েলকাম ফ্রেন্ডস আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন ভালো আছেন প্রথমেই বলে রাখি ভিডিও দীর্ঘ হওয়ার কারণে আপনাদের বোরিং লাগতে পারে কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ স্কিপ না করে পুরোটি দেখুন উপকারে আসবে আগের ভিডিওতে পোলিং মেটেরিয়ালসগুলি কিভাবে চেক করবেন এবং কোন জিনিসগুলির উপর বেশি গুরুত্ব দেবেন তা আলোচনা করেছিলাম আজকের ভিডিওতে ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে সমস্ত পোলিং মেটেরিয়াল আপনাদের হাতে কিভাবে তুলে দেওয়া হবে তা নিয়ে আলোচনা করব এবারের লোকসভা ভোটে সমস্ত পোলিং মেটেরিয়ালগুলিকে ছটি ক্যাটাগরিতে ভাগ করে আপনাদের হাতে তুলে দেওয়া হবে তার প্রথম ক্যাটাগরি এ এর মধ্যে আছে ইভিএম ইরোল অ্যান্ড আদার্স ইভিএম রোল অ্যান্ড আদার্স এর মধ্যে থাকবে কন্ট্রোল ইউনিট একটি ব্যালট ইউনিট একটি অথবা ক্যান্ডিডেট ও নোটার উপর নির্ভর করে সংখ্যাটা পরিবর্তন হতে পারে ভিভিপ্যাট একটি মার্ক কপি অফ রোল একটি ওয়ার্কিং কপি অফ ইলেকট্রোরল তিনটি ব্যালট পেপারস ফর টেন্ডার ভোটস কুড়ি পিস এএইচডি লিস্ট এক কপি সিএসবি লিস্ট ই পেনি এক কপি ব্রেল ব্যালট সিট একটি ডামি ব্যালট ইউনিট একটি এবং ভোট দেওয়ার জন্য ভোটিং কম্পার্টমেন্ট একটি সেকেন্ড ক্যাটাগরি বি ফর্মস অ্যান্ড আদার ফরম্যাটস যার মধ্যে আছে এক নম্বরে স্ট্যাটিউটরি বুকলেট ওয়ান হোয়াইট কালার রেজিস্টার এর মধ্যে আছে রেজিস্টার অফ ভোটার্স ইন ফর্ম সেভেন্টিন এ এক কপি দু নম্বরে স্ট্যাটুটারি বুকলেট টু হোয়াইট কালার বুকলেট লিস্ট অফ টেন্ডার ভোটস ইন ফর্ম সেভেন্টিন বি দু কপি দ্য অ্যাকাউন্ট অফ ভোটস ফর্ম সেভেন্টিন সি রেকর্ডেড টেন প্লাস নাম্বারস ডিপেন্ডিং আপন দ্য নাম্বার অফ ক্যান্ডিডেটস লিস্ট অফ চ্যালেঞ্জ ভোটস ইন ফর্ম ফোরটিন দু কপি লিস্ট অফ ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ইলেকট্রনস ইন ফোরটিন এ দু কপি তিন নম্বর হচ্ছে স্ট্যাটুটোরি বুকলেট থ্রি হোয়াইট কালার বুকলেট এর মধ্যে থাকবে ভোটার স্লিপ এবং এর সংখ্যা নির্ভর করবে আপনার বুথে কত ভোটার আছে তার উপর চার নম্বরে নন স্ট্যাটুটরি বুকলেট পার্ট এ ইয়েলো কালার বুকলেটস এর মধ্যে থাকবে দ্য ডিক্লারেশন বাই দ্য প্রিজাইডিং অফিসার বিফোর দ্য কমেন্সমেন্ট অফ পোল অ্যান্ড অ্যাট দ্য এন্ড অফ পোল পার্ট ওয়ান টু ফোর দু কপি দ্য প্রিজাইডিং অফিসার ডায়েরি দু কপি ভিজিট সিট দু কপি প্রিসাইডিং অফিসারস রিপোর্ট পার্ট ওয়ান টু পার্ট ফাইভ এক কপি ফর্ম এম টোয়েন্টি ওয়ান অফ রিটার্ন অফ ইলেকশন রেকর্ডস অ্যান্ড মেটেরিয়াল আফটার পোল দু কপি পাঁচ নম্বরে নন স্ট্যাটুটোরি বুকলেট পার্ট বি ইয়েলো কালার বুকলেট এটা এক কপি থাকবে এর মধ্যে থাকবে পোলিং এজেন্টস অর রিলিভিং এজেন্টস মুভমেন্ট সিট এক কপি এন্ট্রি পাস অফ পোলিং এজেন্টস অর রিলিফ এজেন্টস টেন প্লাস ডিপেন্ডিং অপন দ্য নাম্বার অফ ক্যান্ডিডেটস Declaration by the companions of blind and infirm voters, dos The receipt book and CASH if any, in respect of challenge votes, dos Form of declaration by elector under Rule 49 MA Test VOTES, match copy. Form of declaration by the elector whose name is in age list, dos Letter of complaint to the SHO Police, char copy. Declaration obtained from electors as to their age, char -copy. লিস্ট অফ ইলেকটর্স হু ভোটেড আফটার গিভিং ডিক্লারেশান অর রিফুজ টু গিভ ডিক্লারেশান চার কপি ছ নম্বরে থাকবে ক্যান্ডিডেট ইনফরমেশান বুকলেট যেটা ব্লু কালারের বুকলেট এর মধ্যে থাকবে লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেটস ফর্ম সেভেনে এক কপি ফটোকপি অফ সিগনেচার অফ ক্যান্ডিডেটস অর ইলেকশন এজেন্ট এক কপি সি ক্যাটাগরির মধ্যে থাকবে বিভিন্ন এনভলাভস তার মধ্যে এক নম্বরে এনভোলাভ সেট জিরো ওয়ান ইভিএম পেপারস হোয়াইট কালারের এর মধ্যে থাকবে মাস্টার এনভেলপ ফর ইভিএম পেপারস হোয়াইট কালারের একটি এনভেলপ ফর অ্যাকাউন্ট অফ ভোটস ফর্ম সেভেন্টিন সি রেকর্ডের একটি এনভেলপ ফর প্রিজাইডিং অফিসারস রিপোর্ট পার্ট ওয়ান টু পার্ট থ্রি একটি এনভেলপ ফর ভিভিপ্যাট পেপার স্লিপ অফ মকপোল ব্ল্যাক কালার একটি দু নম্বরে এনভেলপ সেট টু স্ক্রুটিনি ডকুমেন্টস হোয়াইট কালারের তার মধ্যে থাকবে মাস্টার এনভেলপ ফর স্কুটিন ডকুমেন্টস হোয়াইট কালারের একটি এনভেলপ ফর প্রিজাইডিং অফিসার্স ডায়েরি হোয়াইট কালারের একটি এনভেলপ ফর রেজিস্টার অফ ভোটার সেভেন্টিন এ হোয়াইট কালারের একটি এনভেলপ ফর দ্য লিস্ট অফ ব্লাইন্ড অ্যান্ড ইনফর্ম ইলেকট্রস ইন ফর্ম ফোরটিন এ অ্যান্ড দ্য ডিক্লারেশন অফ দ্য কম্পেনিয়ানস ইয়েলো কালারের একটি এনভেলপ ফর ভিজিট সিট হোয়াইট কালারের একটি তিন নম্বরে এনভেলপ সেট জিরো থ্রি স্ট্যাটুটারি কভার হোয়াইট কালার এর মধ্যে থাকবে মাস্টার এনভেলপ ফর স্ট্যাটুটারি কভার হোয়াইট কালারের একটি এনভেলপ ফর মার্ক কপি অব দ্য ইলেকট্র রোল অ্যান্ড দ্য লিস্ট অফ সিএসভি ই হোয়াইট কালারের একটি এনভেলপ ফর ভোটার স্লিপ হোয়াইট কালারের একটি এনভেলপ ফর ইউজ স্ট্যান্ডার্ড ব্যালট পেপারস অ্যান্ড দ্য লিস্ট ইন ফর্ম সেভেন্টিন বি হোয়াইট কালারের একটি এনভেলপ ফর আনইউজ স্ট্যান্ডার্ড ব্যালট পেপারস হোয়াইট কালারের একটি এনভেলপ ফর দ্য লিস্ট অফ চ্যালেঞ্জ ভোটার্স ইন ফর্ম ফোরটিন হোয়াইট কালারের একটি চার নম্বরে এনভেলপ সেট জিরো ফোর নন স্ট্যাটারি কভার ইয়েলো কালার এর মধ্যে থাকবে মাস্টার এনভলভ ফর নন স্ট্যাটুটারি কভার ইয়েলো কালারের একটি এনভলপ ফর কপি অর কপিজ অফ ইলেকট্রন রোল আদার দ্যান দ্য মার্ক কপি ইয়েলো কালারের একটি এনভেলপ ফর অ্যাপয়েন্টমেন্ট লেটার্স অফ পোলিং এজেন্টস ইন ফর্ম টেন ইউলো কালারের একটি এনভেলপ ফর ইলেকশন ডিউটি সার্টিফিকেট ইন ফর্ম টুয়েলভ বি ইয়েলো কালারের একটি এনভেলপ ফর ডিক্লারেশন বাই দ্য প্রিজাইডিং অফিসার্স ইয়োলো কালারের একটি এনভেলপ ফর দ্য রিসিপ্ট বুক অ্যান্ড ক্যাশ ইফ এনি ইন রেসপেক্ট অফ চ্যালেঞ্জ ভোর্স ইয়েলো কালারের একটি এনভেলপ ফর আনইউজড অ্যান্ড ড্যামেজড পেপার সেলস অ্যান্ড আনইউজড অ্যান্ড ড্যামেজ স্পেশাল ট্যাক্স ইউলো কালারের একটি এনভেলপ ফর আনইউজড ভোটার স্লিপস ইউলো কালারের একটি এনভেলভ ফর দ্য ডিক্লারেশন অপডেন্ট ফ্রম দ্য ইলেকট্রস এস টু দেয়ার এজ অ্যান্ড দ্য লিস্ট অফ সার্চ ইলেকট্রস অ্যান্ড দ্য লিস্ট অফ ইলেকট্রনস হু হ্যাভ রিফিউজ টু মেক ডিক্লারেশন অ্যাজ টু দেয়ার এজ ইলো কালারের একটি এনভেলভ ফর দ্য ফর্ম অব ডিক্লারেশন বাই ইলেকট্রন আন্ডার ফর্টি নাইন এম এ একটি এনভেলভ ফর ফর্ম অব ডিক্লারেশন বাই ইলেকট্রন হুজ নেম ইজ ইন এজড লিস্ট একটি এনভেলপ কন্টেনিং লেটার অফ কমপ্লেন টু এসএইচও একটি পাঁচ নম্বরে এনভালপ সেট ফাইভ হ্যান্ডবুক ইনস্ট্রাকশান অ্যান্ড আদার ব্রাউন কালারের তার মধ্যে থাকবে মাস্টার এনভেলপ ফর হ্যান্ডবুক ইনস্ট্রাকশান এটসেট্রা ব্রাউন কালারের একটি এনভেলপ ফর ইউজড অ্যান্ড রিমেনিং ইনডেলেবল ইংক ফাইলস অ্যান্ড ইউজ ট্যাম্প্যাড ব্রাউন কালারের একটি ছ নম্বরে এনভেলপ ফর আদার পোলিং মেটেরিয়ালস ব্লু কালারের একটি ডি ক্যাটাগরিতে থাকবে সিলস ট্যাগস অ্যান্ড মার্কস এবং এর মধ্যে থাকবে কমন অ্যাড্রেস ট্যাগ ফর ব্যালট ইউনিট কন্ট্রোল ইউনিট অ্যান্ড ভিভিপ্যাড চোদ্দোটি স্পেশাল ট্যাগস তিনটি গ্রিন পেপার সিলস ফর ইভিএম তিনটি ইনডেলেবিল ইংক দু ফাইল দশ সিসি করে রাবার স্ট্যাম্প উইথ অ্যারো ক্রস মার্ক একটি মেটাল সিল ফর প্রিজাইডিং অফিসার একটি ডিসটিংশিং মার্ক রাবার স্ট্যাম্প একটি পিঙ্ক পেপার সিল ফর সিলিং ব্ল্যাক এনভেলপ দুটি মক স্লিপ স্ট্যাম্প একটি ই ক্যাটাগরিতে থাকবে হ্যান্ডবুকস অ্যান্ড ইন্সট্রাকশন তার মধ্যে দ্য হ্যান্ডবুক ফর প্রিজাইডিং অফিসার একটি পোস্টার অন হাউ টু কাস্ট ভোট অন ইভিএম অ্যান্ড ভিভিপ্যাড একটি ব্রোকিওর ফর প্রিজাইডিং অফিসার অন ইউজ অফ ইভিএম অ্যান্ড ভিভিপ্যাড একটি ট্রাভেল শুটিং অন ইউজ অফ ইভিএম অ্যান্ড ভিভিপ্যাড একটি মকপোল লিবলেট একটি কমিশন অর্ডার অব আইডেন্টিফিকেশান অফ ইলেকট্রনস থ্রু অল্টারনেটিভ ডকুমেন্টস একটি ফোন বুক অর কন্ট্যাক্ট বুক ফর পোলিং পার্টিস একটি চেকলিস্ট অব প্রিজাইডিং অফিসার একটি এপ ক্যাটাগরির মধ্যে বিভিন্ন স্টেশনারি আইটেমস থাকবে তার মধ্যে স্ট্যাম্প প্যাড বক্স একটি করে বিভিন্ন ধরনের সাইনবোর্ডস যেমন প্রিজাইডিং অফিসার পোলিং অফিসার ওয়ান পোলিং অফিসার টু পোলিং অফিসার থ্রি এন্ট্রি এক্সিট মেল ফিমেল পোলিং এজেন্ট সবকটি সাইনবোর্ড একটি করে থাকবে ইউ আর আন্ডার ওয়েবকাস্টিং অর সিসিটিভি সার্ভিলেন্স চার কপি থাকবে মিসলেনিয়াস নোটিস স্পেসিফাইং এরিয়া এটসেরা অ্যাজ রিকোয়ার্ড বাই আন্ডার রুল থার্টি ওয়ান ওয়ান এ অব দ্য কন্ডাক্ট অফ ইলেকশন রুলস নাইনটিন সিক্সটি ওয়ান এক কপি থাকবে বিভিন্ন কালারের বল পেন ব্ল্যাঙ্ক পেপার পিনস সিলিং ওয়াক্স গাম পেস্ট ব্লেড ক্যান্ডেল স্টিক্স থিন টোয়াইন থ্রেড মেটাল রুল কার্বন পেপার ক্লথ অর র্যাগ ফর রিমুভিং অয়েল এটসেটরা প্যাকিং পেপার সিটস কাপ অর এমটি টিন অর প্লাস্টিক বক্স ফর হোল্ডিং ইন্ডেলেবেল ইংক বোটল ড্রয়িং পিনস রাবার ব্যান্ডস ট্রান্সপারেন্ট অ্যাডিসিভ টেপস ছটি ক্যাটাগরিতে ভাগ করা পোলিং মেটেরিয়ালসের পিডিএফ লিস্ট ডাউনলোড করতে চাইলে ডাউনলোড করতে পারেন তার লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছে ডাউনলোড করার পাসওয়ার্ডটি হল দেবদাস টোয়েন্টি এই ভিডিও আপনাদের উপকার আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো ভিডিওয় ততক্ষণ সবাই সুস্থ থাকুন ভালো থাকুন